কাবেরী দেবী অনেক কষ্ট করে হলেও তার ছেলে পীযূষকে মানুষের মতো মানুষ করে তুলেছেন। ছেলে ভালো চাকরি করে তার নিজের স্বপ্ন পূরণ করছে, কিন্তু কাবেরী দেবী কি তার স্বপ্ন পূরণ করতে পেরেছিলেন, নাকি তার স্বপ্ন অধরাই থেকে গেল? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। কাবেরী দেবী এক বছর হলো চাকরি থেকে অবসর নিয়েছেন। এই একটা বছর যে কিভাবে দিন কাটছে সেটা একমাত্র শুধু তিনি নিজেই জানেন। এত বড় বাড়িতে তিনি একা, সময় যেন কিছুতেই পার হতে চায় না। কাবেরী দেবী জীবনের এতগুলো বছর পেরিয়ে এসে এখনো প্রায়ই ভাবেন তার জীবনটা কেন এমন উত্থান পতনে ভরা। কৃষ্ণকান্ত বাবুর সাথে কাবেরী দেবীর বিয়ে হওয়ার পর কাবেরী দেবী প্রথম দিকটা খুব চিন্তায় ছিলেন, কারণ কৃষ্ণকান্ত বাবু সুন্দর দেখতে, সরকারি চাকরি করেন এবং শহরে থাকেন। তার সাথে সাধারণ পরিবেশে মানুষ হওয়া কাবেরী দেবীর মানিয়ে নিতে যদি কোনো সমস্যা হয়, কিন্তু কোনো সমস্যা হয়নি, বরং কৃষ্ণকান্তবাবু খুব খুশি ছিলেন। কৃষ্ণকান্তবাবু কাবেরী দেবীর কাছে মজা করে বলতেন, আমার বাবা মা আমাকে রূপবতী এবং গুণবতী মেয়ের সাথে বিয়ে দিয়েছেন, তাই তিনি ভীষণ খুশি। কাবেরী দেবী দেখতে যে খুব সুন্দরী ছিলেন সেটা তিনি নিজেও জানেন। তাও অন্য দিক দিয়ে যদি কোনো অসুবিধা হয় তাই তার চিন্তা ছিল। কিন্তু এত সুন্দর পরিস্থিতিতেও কাবেরী দেবীর মন খারাপ হয়ে গেল, কারণ বিয়ের পর কৃষ্ণকান্তবাবু চাকরির কারণে শহরেই থাকতেন আর কাবেরী দেবীকে রেখে এলেন গ্রামে বাবা মায়ের কাছে। যদিও কৃষ্ণকান্তবাবু নিয়ম করে বাড়িতে যেতেন, তবে সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও কাবেরী দেবীর মন যখন খারাপ তখনই তার শাশুড়ি মা নিজে থেকে উদ্যোগ নিয়ে বৌমাকে ছেলের কাছে পাঠান। কাবেরী দেবী শহরে এসে সুখী জীবনযাপন করতে থাকেন। শহরে আসার পর সেই সুখ আরো কানায় কানায় ভরে যায়, কারণ তারপরেই তার সন্তান পীযূষ তার কোলে আসে। তারপর থেকে নিজেদের সুখ শান্তির পাশাপাশি পীযূষকে মানুষ করাই যেন তাদের কাছে একমাত্র ধ্যান জ্ঞান হয়ে উঠল। এইভাবেই বেশ কয়েক বছর খুব সুন্দরভাবে কেটে যায়। কিন্তু কাবেরী দেবীর কপালে বেশি দিন সুখ সইল না। পীযূষের বয়স যখন 14 বছর, তখন এক দুর্ঘটনায় কৃষ্ণকান্তবাবুর মৃত্যু হয়। দু চোখে অন্ধকার দেখলেন কাবেরী দেবী। কিভাবে বাঁচবেন তিনি? কিভাবে চালাবেন খাওয়া পড়া? কিভাবে ছেলে পীযূষকে মানুষ করবেন? এত বড় শহরে তিনি তো তার বাড়ি আর ছেলের স্কুল ছাড়া তেমন কিছুই জানেন না। তিনি যখন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছেন তখন কাছের মানুষেরা সবাই বলেছিলেন তাকে শক্ত হতে, কারণ ছেলেকে যে মানুষ করতে হবে। কাবেরী দেবী অবশ্য ছেলেকে মানুষ করতে হবে এই কথাটাতেই মনের শক্তি পান। আর ওই অসময়ে ওপরওয়ালার আশীর্বাদ হিসাবে স্বামীর চাকরিটা পেয়ে যান। তারপর থেকে অবশ্য কাবেরী দেবী আর কোনো দিকে তাকাননি, শুধুমাত্র নিজের কাজকর্ম, অফিস আর ছেলেকে মানুষ করা, এই দুটো জিনিসকে নিয়েই তিনি এগিয়ে চলেছেন। ছেলেকে মানুষের মতো মানুষ করতে গিয়ে তিনি তার নিজের দিকেও কখনো তাকানোর সুযোগ পাননি। তবে হ্যাঁ, ছেলেকে তিনি সত্যিই ভালোভাবে মানুষ করেছেন। ছেলের স্কুলের রেজাল্ট জেনে সবাই যখন প্রশংসা করত, তখন কাবেরী দেবীর বুকটা গর্বে ভরে উঠত। এরপর ছেলে বড় হলো, ভালো চাকরিও পেল। এত ভালো চাকরি যে তারা প্রমোশন দিয়ে একেবারে লন্ডনে নিয়ে গেল। কাবেরী দেবীর মন চায়নি, তবে ছেলের ইচ্ছা আর তার কেরিয়ারের কথা ভেবে তিনি না করেননি। কিন্তু তার স্বপ্ন মাঠে মারা গেল। কাবেরী দেবীর স্বপ্ন ছিল ছেলেকে বড় করবেন, তার বিয়ে দেবেন, ছেলে বউ নাতি নাতনি নিয়ে থাকবেন, কিন্তু সেটা আর হলো না। ছেলে এখন লন্ডনেই থাকে। সেখানে সে বাঙালি মেয়েকে বিয়ে করেছে। মেয়েটির বাবাও বাঙালি হলেও কর্মসূত্রে লন্ডনেই থাকে। পীযূষ বিয়েটা ওখানেই করেছিল। তারপর একবারই এসেছিল, মাকে বউ দেখিয়ে নিয়ে গেছে, কিন্তু ওই পর্যন্তই। তারপর ছেলে আর এমুখো হয়নি, এমনকি নাতিকেও আর দেখাতে নিয়ে আসেনি। কাবেরী দেবীর তাই ছেলে বউ নাতি নিয়ে একসঙ্গে থাকা এই স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। এখনো পর্যন্ত সেই স্বপ্ন বাস্তবে পরিণত হয়নি। একদিকে এই দুঃখ আর অন্যদিকে চাকরি থেকে অবসর নেওয়ার পর একাকিত্ব, এই দুয়ে মিলে কাবেরী দেবী একেবারে হাঁপিয়ে উঠেছেন। ছেলে বৌমার সাথে কথা হওয়ার সময় অনেকবার তিনি বলেছেন তার একাকিত্বের কথা, কিন্তু ছেলে একবারও বলেনি যে মা তোমাকে গিয়ে আমি নিয়ে আসব, একা থাকতে হবে না। কাবেরী দেবী তাই ঠিক করলেন, ছেলে না বললেও নিজেই একবার এই কথা বলবেন ছেলেকে। পরের বার ছেলের সাথে কথা বলার সময় তিনি বললেন তার ইচ্ছার কথা। তিনি বললেন, বাবা, আমার আর এখানে একা একা ভালো লাগছে না রে, আমি এখন তোদের সাথেই থাকতে চাই। তোদের যদি বিশেষ কোনো অসুবিধা না হয় তাহলে। ছেলে শুনে বলল, ঠিক আছে মা, তুমি এখানে আসবে এটা তো খুব ভালো কথা, তবে আমাকে একটু চিন্তা ভাবনা করতে দাও, কারণ আমার দুটো গাড়ির ইএমআই এবং বাড়ির ইএমআই চলছে। তোমাকে আনতে যাওয়ার খরচ বা এখানে এসে থাকলে তোমার জন্য বাড়তি খরচ, সেটা তো আছেই। তবে তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। কয়েকদিন পর ছেলে ফোন করে বলল, ঠিক আছে মা, আমি গিয়ে তোমাকে নিয়ে আসব। তবে আমার অফিস ছুটি পাওয়া, প্লেনের টিকিট বুক করা, তাছাড়া খরচ খরচারও তো একটা ব্যাপার আছে, তাই একটু সময় লাগতে পারে। তবে একটা কথা মা, তুমি আমাদের বাড়িটা বিক্রি করার ব্যবস্থা করো, কারণ তুমি তো আমাদের সাথে এখানে থাকবে, তাহলে বাড়িটা তো আর ফাঁকা ফেলে রাখা যাবে না, কেউ দখল করে বসবে, আর ভাড়া দিলেও ভাড়াটিয়ারাই হয়তো দখল করে নেবে। তার চেয়ে বরং বাড়িটা বিক্রির ব্যবস্থা করো। অ্যাডভান্সের টাকাটা তুমি আমাকে পাঠিয়ে দাও, ওটা দিয়ে তোমাকে আনতে যাওয়ার খরচটা হয়ে যাবে, আর আমি গিয়ে বাকি টাকা এবং তোমাকে নিয়ে আসব। এমনিতেও আমার এখন বেশ কিছু টাকার দরকার, সেটা নিয়ে বাকিটা ব্যাংকে রেখে দেব। তুমি তো জানো মা, এখানে থাকা খাওয়ার খরচ অনেক বেশি, তাই দরকারে বাকি টাকাটা কাজে লাগাতে পারবো। কাবেরী দেবী চমকে উঠলেন, বললেন, বাবা, অনেক কষ্ট করে তোর বাবা এই বাড়িটা বানিয়েছিল। তোর বাবার অবর্তমানে লোনের কিস্তি আমিও দীর্ঘদিন চালিয়েছি। তিল তিল করে গড়ে তোলা এই বাড়িটা বিক্রি করে দিতে বলছিস? পীযূষ বলল, মা, তুমি একবার ভালো করে ভেবে দেখো, তুমি যদি আমাদের এখানে এসে থাকো তাহলে বাড়িটা শুধু শুধু খালি পড়ে থাকবে, তাতে কেউ দখল করে নিতে পারে, আর যদি ভাড়া দাও তাতেও বাড়ি হাতছাড়া হয়ে যাওয়ার ভয় আছে। যাই হোক, তুমি ব্যাপারটা ভালোভাবে ভেবে দেখো, তারপর জানাবে। কাবেরী দেবী তো মহা সমস্যায় পড়লেন। একদিকে ছেলে বৌমার সাথে থাকার ইচ্ছা, অন্যদিকে ছেলের বাড়ি বিক্রির ওপরে একটু বেশি আগ্রহ। আবার এটাও ঠিক, তিনি যদি এখানে নাই থাকেন, এত বড় বাড়িটা তো আর ফেলে রাখা যায় না। আর বাড়ি যদি বিক্রি করতেও হয়, তিনি তো আর বাড়ি বিক্রি করতে পারবেন না। আর যারা কেনা বেচা করে সেরকম কারো সাথে তার যোগাযোগ নেই। সারাদিন ধরে এসব 7-5 ভাবতে ভাবতে কাবেরী দেবীর এক পিস্তুত দাদা রাজেশদার কথা মনে পড়ল। অনেকদিন ধরে যোগাযোগ না থাকলেও বাড়ি বিক্রি করার ব্যাপারে দাদা হয়তো সাহায্য করে দিতে পারে। অনেক খুঁজে ফোন নাম্বার বের করে ফোন করলেন, কিন্তু সেই নাম্বারের কোনো অস্তিত্ব নেই বলছে। তাই দেরি না করে একদিন পরেই রবিবার সকালে বেরিয়ে পড়লেন কাবেরী দেবী। ভাবলেন দুপুরের মধ্যে বা বিকাল পর্যন্ত ফিরে আসবেন। ওখানে পৌঁছে দেখলেন রাজেশদা বাড়িতে নেই। বৌদি তো তাকে দেখে অবাক, বললেন, আরে কাবেরী, এসো এসো, কি সৌভাগ্য আমাদের। ছেলে রাহুলকে ডেকে বললেন, দেখ কে এসেছে। রাহুল তাকে দেখে খুব খুশি হলো, প্রণাম করে বলল, তুমি ভালো আছো পিসিমণি? এতদিন পরে আমাদের বাড়ি এলে, কয়েকদিন থাকতে হবে কিন্তু। তারপর কিভাবে এলে, পীযূষদা কেমন আছে, এইসব কত কথা। কাবেরী দেবী আসার সময় ভাবছিলেন এতদিন পর নিজের দরকারে যাচ্ছেন, বৌদি হয়তো খুব বিরক্ত হবে, কিন্তু এখানে এসে এত আপ্যায়নে মনটা খুশিতে ভরে গেল। বৌদি জল খেতে দিল, রাহুল বলল, তোমরা বসে গল্প করো, আমি চা করে আনছি। বৌদি কথায় কথায় বলল, ছেলে রাহুল এখন একটা ভালো কোম্পানিতে কাজ করে, আর তোমার দাদার ব্যবসা মোটামুটি চলছে, বেশ ভালোভাবেই চলে যাচ্ছে আমাদের। তবে আমার শরীরটা খুব ভালো যায় না, তাই রাহুলের বিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে ছেলেটা আমার খুব ভালো, মেয়ের মতো আমার অনেক কাজ করে দেয়। তারপর থেকেই কাবেরী দেবী তাদের কথাবার্তা আর আন্তরিক আপ্যায়ন দেখে মুগ্ধ হয়ে গেলেন। তিনি দুপুর বা বিকালেও বাড়ি যাওয়ার কথা বলার সুযোগই পেলেন না। রাহুল জেদ ধরেছে কয়েকদিন থেকে যেতে হবে। রাজেশবাবু দুপুরে বাড়ি এলে তার সাথে কথা হলো। তিনি বললেন, এসেছিস যখন দু চার দিন থেকে যা। কাবেরী দেবী তার দাদাকে তার দরকারের কথাটা বলতে যেতেই তিনি বললেন, তোর দরকারটা এমার্জেন্সি কিছু নেই তো? মানে এখনকার জায়গায় রাতে শুনলেও চলবে তো? তাহলে এখন রেস্ট কর, সন্ধ্যের পর সব কথা শুনব। দুপুরে রেস্ট নেওয়ার পর বিকালে রাহুল তার মা আর পিসিমণি কাবেরী দেবীকে নিয়ে বাজারে বেরোলো। রাহুল তার চার চাকা গাড়িটি দেখিয়ে বলল, পিসিমণি, এই গাড়িটা আমি নিজে নিয়েছি, দেখো তো কেমন হয়েছে। কাবেরী দেবী বললেন, খুব ভালো হয়েছে বাবা। এরপর রাহুল গাড়ি চালাচ্ছে আর পিছনে বসে কাবেরী দেবী বৌদির সাথে গল্প করছেন। রাহুলও মাঝে মাঝে তাদের কথায় যোগ দিচ্ছে। কাবেরী দেবীর মনটা ভীষণ ভালো লাগছে। কয়েকদিন পর রাহুলরা দক্ষিণ ভারত বেড়াতে যাবে, তাই কিছু কেনাকাটার দরকার। গাড়ি একটা শপিং মলের সামনে দাঁড় করিয়ে রাহুল গাড়ির গেট খুলে দিল। তারপর কোথাও সিঁড়িতে ওঠা বা কোথাও চলমান সিঁড়িতে ওঠার সময় তার মা আর পিসিমণিকে খুব যত্ন করে নিয়ে যেতে থাকলো। কোন দিকে যাবে, কোথায় জামা কাপড় আছে, কোথায় কসমেটিক্স আছে, সমস্ত কিছু রাহুল তার মা আর পিসিকে ঘুরে দেখাতে থাকলো। কাবেরী দেবী রাহুলের এই অমায়িক ব্যবহার দেখে অবাক হতে থাকলেন। কেনাকাটা করতে করতে রাহুল কাবেরী দেবীকে বলল, তোমার মতোই আমার এক মাসি আছে, তার জন্য একটা শাড়ি পছন্দ করে দাও তো। একবার বলল, মাসির জন্য একটা ভালো পারফিউম পছন্দ করে দাও তো। কাবেরী দেবী রাহুলকে কোন মাসি জিজ্ঞেস করাতে রাহুল ব্যাপারটা এড়িয়ে গেল মনে হলো এবং মায়ের সাথে চোখে চোখে ইশারা করল। এরপর তারা আরো কিছু কেনাকাটা করে বাড়ি ফিরল। বাড়ি ফিরে বাবাকে যখন তাদের বাজার করা জিনিসগুলো দেখাচ্ছে, তখনই রাহুল একটা প্যাকেট পিসিমণির হাতে দিয়ে বলল, পিসিমণি, এটা হলো তোমার জন্য, তুমি সব পছন্দ করেছ, কাজে আমাকে কিন্তু কোনো দোষ দিতে পারবে না। আর পিসিমণি, আমি তোমাকে তখন মাসির জিনিস বলে মিথ্যা কথা বলেছিলাম, কিছু মনে করো না। কাবেরী দেবীর মনে পড়ল একটা শাড়ি, পারফিউম, আরও কিছু ছোট ছোট জিনিস রাহুল তারই পছন্দের কিনেছে। কাবেরী দেবী শাড়ি ও জিনিস ভর্তি প্যাকেটটা হাতে নিয়ে চুপচাপ কিছুক্ষণ বসে রইলেন। মা বাবার প্রতি, তার প্রতি রাহুলের শ্রদ্ধা ভক্তি দেখে তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল।
তার ছেলে যদি আজ তার কাছে থেকে তাকে এভাবে যত্ন করত তাহলে তার কত ভালো লাগতো। রাতের খাওয়া দাওয়া সেরে দাদা রাজেশবাবু কাবেরী দেবীকে জিজ্ঞেস করলেন, এবার বল কি বলছিলি? কাবেরী দেবী ছেলের সাথে কথা, ছেলের কাছে যাওয়া, বাড়ি বিক্রি সমস্ত কথা বললেন এবং বললেন যে বাড়ি বিক্রির ব্যাপারে তোমার সাহায্য চাই, কারণ তিনি তো আর মহিলা হয়ে বাড়ি বিক্রির ব্যবস্থা করতে পারবেন না। রাজেশবাবু বললেন, ঠিক আছে, দরকার পড়লে বাড়ি বিক্রির ব্যবস্থা করে দেব, কিন্তু তুই তার আগে ভালো করে ভেবে দেখ এটা করা কি ঠিক হবে। তুই রিটায়ার করেছিস জেনেও পীযূষ তোকে যাওয়ার কথা বলেনি, তুই নিজে বলেছিস। আবার কথাটা শুনে সে খুশি হয়ে বলেনি যে ঠিক আছে মা, আমি সময় সুযোগ পেলেই তোমাকে নিয়ে আসছি। তার জায়গায় সে প্রথমেই টাকার অজুহাত দিয়ে বাড়ি বিক্রির অ্যাডভান্সের টাকা পাঠাতে বলেছে। তোর শুনতে খারাপ লাগলেও আমার কিন্তু পীযূষের মনোভাব খুব একটা ভালো মনে হচ্ছে না। মা বাবাকে ছেলে মেয়েদের প্রতি বিশ্বাস রাখতেই হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ছেলে মেয়েদের চালচলন আশানুরূপ না হলে একটু বাজিয়ে দেখে নিতে হয়। ধর তুই এখানে বাড়ি বিক্রি করে ছেলের কাছে গিয়ে থাকতে শুরু করলি, কিন্তু বিদেশের মাটি একেবারেই তোর ভালো লাগলো না, বা তোর ছেলে বউয়ের ব্যবহার তোর কাছে সহ্য হলো না, তখন তুই কি করবি? তার চেয়ে আমার মনে হয় তুই ছেলেকে বল আগে তুই বছরখানেক ওখানে গিয়ে থাকবি, তারপর দরকার হলে মাঝে একবার এসে বাড়ি বিক্রি করে দিয়ে যাবি। এটাতে যদি পীযূষ রাজি থাকে তাহলে বছরখানেক থেকে দেখ, যদি কোনো অসুবিধা না হয় তাহলে তখন আমাকে বলিস, আমি বাড়ি বিক্রির ব্যবস্থা করে দেব। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আবার এখানে এসে থাকবি। তবে বয়স হচ্ছে, একা থাকতে যদি কোনো অসুবিধা হয় তাহলে তুই আমাদের এখানে এসে থাকতে পারিস নিজের মতো করে। তার জন্য তোকে অবশ্য কিছু দিতে হবে না, কারণ আমরা নেব না। রাহুল বলল, হ্যাঁ পিসিমণি, তুমি লন্ডনে না গেলে আমাদের বাড়িতে চলে এসো, তোমার কোনো অসুবিধা হবে না। কাবেরী দেবী পরের দিন বাড়ি ফিরে এসে ছেলেকে ফোন করে বললেন দাদার বলে দেওয়া কথা। ছেলে শুনে একটু রেগে গেল, বলল, মা আমি তো বললাম আমার টাকা পয়সার একটু অসুবিধা আছে, তাই তুমি যদি বাড়িটা এখন না বিক্রি করো তাহলে আমি এখন আনতে যেতে পারবো না, এবং তুমি এখানে এলে আমাদের যে সংসার খরচ বাড়বে সেটাও আমার পক্ষে চালানো খুবই অসুবিধা। তাই তুমি যখন বাড়ি বিক্রির কথা ভাববে তখন আমাকে বলবে, আমি গিয়ে তোমাকে নিয়ে আসব। ছেলে এরপর আরো কিছু বলল, তারপর ফোন রেখে দিল। কিন্তু কাবেরী দেবীর কানে শেষের দিকের কোনো কথাই পৌঁছালো না। দু চোখ দিয়ে শুধু জল গড়াতে থাকলো।
মনে মনে ভাবলেন, ছেলেকে বেশি ভালোভাবে মানুষ করতে গিয়ে তিনি বোধহয় বড় ভুল করে ফেলেছেন। তার ছেলে সাধারণভাবে মানুষ হলে তার সাথেই থাকতো, তাহলে হয়তো ছেলের এরকম মানসিকতা তৈরি হতো না। কাবেরী দেবী চোখের জল মুছে মনকে শক্ত করলেন। ছেলের কাছে যাওয়ার কথা তিনি আর ভাববেন না, তিনি এখানেই থাকবেন। তারপর খুব অসুবিধা হলে তিনি রাজেশদার কাছে গিয়েই থাকবেন, আর যা কিছু আছে তার অবর্তমানে তিনি রাহুলকেই দিয়ে যাবেন, কিন্তু তার ছেলেকে নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। কাবেরী দেবী কি ছেলেকে উচ্চশিক্ষিত করে খুব ভুল করেছেন, নাকি তার ভাগ্যের দোষ? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সাথে সাথেই পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।